আসসালামু আলাইকুম। দেখতে দেখতে কিন্তু 11 তারিখে অলরেডি কিন্তু শুরু হবে বাংলাদেশের সাথে প্রথম খেলা হংকং এর সাথে। তো বাংলাদেশ দলকে নিয়ে ভাই সত্যিকার অর্থে এবার কিন্তু অনেক আশা। ভিডিওর প্রথমে আমি বলে নিই আজকে দুইটা বলার এবং বাংলাদেশ দলটাকে সত্যিকার অর্থে কি এত দুর্বল বাংলাদেশ, মন থেকে শুভকামনা ভাই। সর্বপ্রথম যদি আমি কথা বলার শুরুতে যদি আমি বলি, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তীর কথা যদি বলি আমি, তো বরুণ চক্রবর্তীর কথা সত্যিকার অর্থে আপনাকে বলতে হবে, ভারত বরুণ চক্রবর্তীকে একাদশে রাখবে কিনা এটা জানি না, কুলদীপের সাথে যেহেতু তার হিট হবে, সো আমি মনে করি বরুণ চক্রবর্তী 5 রকম ভেরিয়েশনের কিন্তু একজন বলার। যদিও ভারত সবাই কিন্তু ক্রিকেট খেলছে, ভারত কিন্তু এই মুহূর্তে কোনো খেলার ভেতর নাই, তারপরেও একটা প্রিপারেশনের বিষয় ছিল, একটা টি-20 বা দুইটা টি-20 সিরিজ যদি হতো এশিয়া কাপের আগে, তবে ভারত বলে কথা, ও অনায়াসে যে যে ব্যাটসম্যান আছে, যে যে টিম আছে, সর্বোচ্চ টিম, এমনিতে ওরা ওই কাভার করে নেবে। এখন বরুণ চক্রবর্তী নিয়ে কথা বলার যেটা, তো বরুণ চক্রবর্তী আসলে সুযোগ পাবে কিনা একাদশে, এটা একটা প্রশ্ন। কারণ ভারতের ভাই সত্যিকার অর্থে যে বড় টিম, যেভাবে সুযোগ পাওয়া দরকার একাদশ নিয়ে লড়াই, যেখানে কিন্তু শ্রেয়াস আয়ারের মতো ব্যাটসম্যানকে বাইরে থাকতেছে, সে তার একাদশ 11 জন সাজাইতে সত্যিকার অর্থে অনেক কঠিন। আমি আশা করব সঞ্জু স্যামসন এবং বরুণ চক্রবর্তী যেন একাদশে থাকে। বরুণের কাছ থেকে আপনি সত্যিকার অর্থে পাওয়ার প্লেতে যদি তাকে আপনি কিছু বলার আছে, বাংলাদেশেরও আছে এরকম একজন, নেক্সট একটু পরেই বলবো। তো বিষয় হচ্ছে বরুণ চক্রবর্তীর কাছে আপনি ক্যারাম বল পাবেন এবং যে মিষ্টি স্পিনার বলা হয় তাকে, পুরোপুরি যে লেগ স্পিনার আপনি তাকে বলবেন এরকম না, তো তাকে আপনি মিষ্টি স্পিনার বলতে পারেন। তো এরকম স্পিনার কিন্তু সত্যিকার অর্থে বিশেষ করে দুবাইয়ের যে মাঠটা, যে স্লো পিচ, যে পিচটা যেখানে পাকিস্তান আফগানিস্তান যেভাবে সিরিজ খেললো, ইউএই যেভাবে সিরিজ খেললো, সেখানে কিন্তু সত্যিকার অর্থে কিছু বলার আছে, তারা কিন্তু ডমিনেট করবে। তার মধ্যে অন্যতম হচ্ছে বরুণ চক্রবর্তী, যদি তাকে সুযোগ দেয় ভারত, তার কাছে আপনি ক্যারাম বলটা পেতে পারেন এবং পাওয়ার প্লে যে লাইন লেন্থ রেখে যে স্লো পিচে এতটা কার্যকরী হবে বরুণ চক্রবর্তী বলার অপেক্ষা রাখে না। ক্যারাম বল পাবেন তার কাছে আপনি টোটালি, যদি আপনি লেগ ব্রেক চান সেটাও কিন্তু দিতে পারবে, আপনি গুগলি দিতে পারবে সে। 4 থেকে 5 রকমের বল ভেরিয়েশন আপনি যদি তার কাছে পাওয়ার প্লেতে পান আপনি, এর চেয়ে ভালো কিছু হয় না। এবং বেস্ট অপশন আমি মনে করি ফাস্ট বলারদের চাইতে কিন্তু সত্যিকার অর্থেই ইউএতে যেখানে এশিয়া কাপ হচ্ছে, যেখানে আবুধাবির মাঠগুলো স্পিন সহায়ক, সো এখানে স্পিন কিন্তু সত্যিকার অর্থেই অনেক কার্যকরী হবে, যেটা ভারতের জন্য খুব ইম্পর্টেন্ট। নেবে না নেবে তাদের বিষয়ে আমার কাছে মনে হয়েছে, যেটা আমি তুলে ধরার চেষ্টা করলাম। Varun Chakravarthy very very important India টিমের জন্য। দ্বিতীয়ত যদি আসি বাংলাদেশের মাহাদি হাসান, মাহাদির কথা ভাই না বললেই না। বিশেষ করে আপনি যদি এখন বর্তমানে ওয়ার্ল্ডে, মানে সারা বিশ্বে যদি এখন আপনি ওয়ার্ল্ডে যদি পাওয়ার প্লেতে বল করার অপশন খোঁজেন, আপনি যে পাওয়ার প্লেতে খুব ইকোনমিক্যাল বলার যদি আপনি দেখেন, তো মোটামুটি মাহেদী হাসানকে আপনি 2-3-এর ভিতরে রাখতে পারেন আপনি, কারণ রিসেন্ট পাকিস্তান সিরিজ থেকে শুরু করে শ্রীলঙ্কার সাথে থেকে শুরু করে যে 11 রানে 4 উইকেট থেকে শুরু করে পাওয়ার প্লেতে মূলত স্পিনাররা কিন্তু বল করে না, বাট সেখানে কিন্তু মেহেদিকে সবসময় বাংলাদেশ ইউজ করতে পারছে। কেন জানেন? তার ভেরিয়েশনটা, তার যে অফ স্পিনটা এতটা লেন্থ এবং লাইন দুইটাই, এবং মোটামুটি বল সামনের দিকে একটু বলটা পড়ে, যার জন্য কিন্তু টার্নটা অফ সাইডে লেগ সাইডে দুদিকে করাতে পারে। ডান হাতি ব্যাটসম্যান বাম হাতি ব্যাটসম্যান দুদিকে দুজনেরই কিন্তু খুব ক্রিটিক্যাল মোকাবেলা করা তাকে কিন্তু সত্যিকার অর্থেই। এবং বাংলাদেশে মোস্তাফিজের পরে পাওয়ার প্লেতে তাসকিন প্লাস তাদের সহযোগী হিসেবে হেল্প করার মতো একমাত্র বলার কিন্তু মাহাদি। এবং আবুধাবিতে বাংলাদেশের টিমের থেকে যতগুলো বলার যাবে, যতগুলো বলার থাকবে, তাসকিন বলেন, মোস্তাফিজ বলেন, আপনি রিশাদ বলেন, তানজিম সাকিব বলেন, টোটালি আমি সত্যিকার অর্থে মন থেকে বলছি মাহাদি হাসান সত্যিকার অর্থে ভালো করবে। মেহেদী হাসান দুর্দান্ত লেভেল বল করবে। আমি আপনাকে আজকে বলে দিলাম যে পিচ কন্ডিশন, তাতে মেহেদির বল 100-এ 100% হবে এবং অনেক আশা যে মেহেদী হাসানের বল সত্যিকার অর্থে অনেক অনেক কিন্তু এখানে কিন্তু মেহেদী হাসান মিরাজ বলে বা মেহেদী দুটা কিন্তু তফাৎ, এটা কিন্তু মাহাদি হাসান বলছে, যেটা মাহাদি হাসান সো অলরাউন্ডার, ব্যাটিংটা ভালো করতে পারে। তো এশিয়া কাপে বাংলাদেশের জন্য সবচেয়ে হেল্পফুল একজন বলার হবে মাহাদি হাসান। দ্বিতীয়ত বাংলাদেশের যদি আমি বলি মোস্তাফিজের কথা, যে পিচ কন্ডিশন, সেখানে সুইং বোলারের খুব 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 ইম্পর্টেন্ট এবং কার্যকরী, যেখানে যাদের বল সুইং করে তাদের বলটা এশিয়া কাপের জন্য সত্যিকার অর্থে ট্রাম্প কার্ড এবং বলা চলে সুইং করানো যে এতটা ইম্পর্টেন্ট, ওই পিচগুলোতে, ওই পিচটাতে সুইং বলাররা এতটা সুবিধা পাবে আপনি ব্যাটসম্যানকে বোকা বানানোর জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট কিন্তু মোস্তাফিজ। সো সর্বোপরি এবার বাংলাদেশ টিমটা নিয়ে যদি আমি কথা বলি, এবারের টিমটা সত্যিকার অর্থে টি-20তে বাংলাদেশের অনেক ভালো টিম, অনেক ভালো একটা টিম। কতটুকু পারফরমেন্স করবে জানি না, কিন্তু সত্যিকার অর্থে আপনি যদি গভীরতা দেখেন, মিডল অর্ডার দেখেন, তৌহিদ হৃদয়কে নিয়ে অনেক কথা হচ্ছে, সে চলে না অচল। আমি বারবার চ্যালেঞ্জ করছি এই ভিডিও সহ 3 থেকে 4টা ভিডিওই বললাম আমি, তৌহিদ হৃদয় এশিয়া কাপে ভালো করবে, আপনি দেখে নিয়েন। আমি বললাম এশিয়া কাপে সত্যিই তৌহিদ হৃদয় ভালো করবে, আজকে বললাম আপনাকে। মিডল অর্ডার থেকে শুরু করে বোলিং সাইড যদি বলেন, লেগ স্পিনার থেকে শুরু অফ স্পিনার যদি বলেন, টপ অর্ডার যদি বলেন, টোটালি একটা ব্যালেন্স কিন্তু বাংলাদেশের টিমটা। এবং 3টে সিরিজ জয়, যদিও এটা নিয়ে আমার একটা ভিডিও বানাইছি, সেখানে অনেক সমালোচনা করেছে আমার, বাট সত্যিকার অর্থে টি-20তে 160 180 রান যদি আপনি না করতে পারেন, সেটা আমি সত্যিকার অর্থে এখন সেই টি-20 খেলাটা ধরি না, লো স্কোরিং ম্যাচ হিসেবেই ধরি। তো বাংলাদেশ যেহেতু এরকম হাই স্কোরিং ম্যাচ এখনো করতে পারেনি 3টা সিরিজের একটা তো না, তো তারপরে তাদের একটা কনফিডেন্স লেভেল আছে। বাংলাদেশ এবারে টিমটা 100% ভালো করবে, মন থেকে চাওয়া, মন থেকে আশা করি বাংলাদেশ ভালো করুক। বাংলাদেশ যদি একটা এশিয়া কাপ 3বার ফাইনাল খেলতে ভাই, একবার দুঃখের বিষয়, কষ্ট, একটা বারও একটা কাপ মারতে, আইসিসি ইভেন্টের কোনো কাপই মারতে পারেনি বাংলাদেশ, সত্যি দুঃখ লাগে। বাংলাদেশ এবার ভালো কিছু করুক, সবার কাছে দোয়া চাচ্ছি বাংলাদেশ যেন ভালো কিছু করে, দোয়া করুন। পাশাপাশি নিজের দেশকেও দেশের দলকে সাপোর্ট করুন। ভালো থাকুন, সালাম আলাইকুম।